বিপদের মধ্যে মহাবিপদ ইতিহাসে রেকর্ড ভেঙে থেয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় ডেভি আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দফতর তো কবে কখন কোন উপকূলে আঁচড়ে পড়বে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় ডেভি এবং উপকূলে আঁচড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে এছাড়াও এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব কোন কোন এলাকাগুলিতে পড়বে কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে সঙ্গে থাকুন আর এমনই প্রতিদিনের লেটেস্ট এন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন গিরিষ্মমণ্ডলীয় একটি নিম্নচাপ স্থানীয় সময় শনিবার কিউবার উত্তরে গিরিষ্মমণ্ডলীয় ঝড় ডেভিতে রূপ নিয়েছে আশঙ্কা করা হচ্ছে এটি মেক্সিকোর উপসাগরের মধ্যে দিয়ে অগ্রসর হওয়ার পথে হারিকেনেরও রূপ নিতে পারে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকান সেন্টারের পূর্বাভাসে বলা হয়েছে বর্তমানে ঘূর্ণিঝড়টির কেন্দ্রীয় সর্বোচ্চ চল্লিশ মাইল অর্থাৎ কিলোমিটার বেগে বাতাস বইছে বার্তা সংস্থা এপি জানিয়েছে ডেফিড কি ওয়েস্ট ফ্লোরিডা থেকে প্রায় একশো মাইল অর্থাৎ একশো কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে অবস্থান করেছিল এবং এটি 14 মাইল অর্থাৎ বাইশ কিলোমিটার বেগে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছিল এরই মধ্যে দক্ষিণ ফ্লোরিডা কি ওয়েস্ট এবং বাহামা সহ একটি বিস্তীর্ণ অঞ্চলে শুরু হয়েছে তীব্র বাতাস এবং বজ্রঝড় স্থানীয় সময় রবিবার রাতের মধ্যে ডেভিডের প্রভাবে ফ্লোরিডা উপসাগরীয় উপকূলের বেশিরভাগ অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং উপকূলীয় এলাকায় বন্যা দেখা দিতে পারে পূর্বাভাসে বলা হয়েছে আগামী সোমবার এটি উপকূলে হারিকেন হিসেবে আঘাত হানতে পারে এবং উত্তর ফ্লোরিডা অতিক্রম করে আটলান্টিক মহাসাগরে যেতে পারে আবুহাবিদরা সতর্ক করেছেন ডেফির প্রভাবে আগামী সপ্তাহের শুরুতে উত্তর ফ্লোরিডিয়া জোজিয়া এবং উত্তর দক্ষিণ ক্যারোলিয়ার আটলান্টিক উপকূলে ভারী বৃষ্টিপাত হতে পারে হারিকেন বেরিলি গ্রীষ্মমণ্ডলীয় ঝড় আলবাতো এবং ক্রিসের পরে ডেফি হল চলতি বছরের আটলান্টিক হারিকেন মরসুমের চতুর্থ ঘূর্ণিঝড় এদিকে আবহাওয়া দফতর জানিয়েছে ফের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন নিম্নচাপ আগামী শনিবার একত্রিশ আগস্ট ও রবিবার ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন নিম্নচাপ এই নিম্নচাপটি তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায় শনিবার ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝাড়গ্রাম উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার ও রবিবার